সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 20 জুলাই 2025 রোজ রবিবার। দর্শক, আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি যা বাজারটা জানা দেওয়ার চেষ্টা করবো। আজকে এখানে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর দর্শক, বাজারে কিন্তু প্রচুর আমদানি, আপনারা দেখে বুঝতে পারতেছেন। বৃষ্টির মাঝেও কিন্তু বাজারে আপনার প্রচুর আমদানি, আর দামও কিন্তু আপনার বাড়তি। বাজারে আমদানি প্রচুর এবং দামও কিন্তু কিছুটা বাড়তি। তো আপনাদের সরাসরি আজকে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে জানা দেওয়ার চেষ্টা করব এখানে শুকনা মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হলো এবং কী রেটে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই শুকনো মরিচগুলো যাচ্ছে। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার কারেন্টের মধ্যে যেটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি। দর্শক, এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে কালিয়াগঞ্জের মধ্যে আর কি, এটা সর্বোচ্চ কোয়ালিটির যে কারেন্ট মরিচটা রয়েছে, এটা একবারে মাথার যে মরিচটা, এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে একবারে সর্বোচ্চ কোয়ালিটি মরিচ। তো এই কারেন্টের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির মরিচটা আজকের বাজার গেল আপনার 6500 থেকে 6800 পর্যন্ত। এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে আজকে এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে, যেটা একবারে সর্বোচ্চ কোয়ালিটি। দেখেন দর্শক, একবারে কিন্তু লাল টকটকা কালার এবং কিন্তু শুকনো ঝনঝনা এবং চিকন কাঠির যে মরিচটা রয়েছে কারেন্ট মরিচ, এটা হচ্ছে আপনার চিকন কাঠির মরিচ। তো এটা সর্বোচ্চ বাজার গেছে আপনি আপনার 6500 থেকে 6800 টাকা, এর মধ্যে কিন্তু সর্বোচ্চ কেনা বেচা হইল।
এটা সর্বোচ্চ কেনা বেচা হইল।
আর দর্শক, এই মরিচটা, এই যে চিকন কাঠির যে মরিচটা, এটা কিন্তু আপনার একবারে চিকন কারেন্ট মরিচটা, এটা কিন্তু আপনার চিকন এবং শুকনা কিন্তু ঝনঝনা, চিকন এবং শুকনা ঝনঝনা এবং লম্বা কিন্তু মরিচটা। এই যে দেখেন, মরিচটা কিন্তু আপনার একবারে লম্বা এবং চিকন, কিন্তু চিকন কাঠির মরিচটা, আর কিন্তু শুকনা ঝনঝনা। এই মরিচটা কিন্তু আপনার ঝালও হবে ভালো। আপনার যারা কিন্তু হাতে কাটে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা সব থেকে বেশি নেয়। যারা কিন্তু হাতে কাটে বিক্রি করে, যেমন কুরিয়ার কন্ডিশনে যারা হচ্ছে 2 বস্তা, 4 বস্তা, 5 বস্তা করে নেয়, তারা কিন্তু এই মরিচটা সব থেকে বেশি নেয়। তো আমি সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্সের ডিপে রয়েছি, আমরা এখান থেকে সরাসরি জানানোর চেষ্টা করতেছি আজকে এখানে মুন্না ট্রেডার্স কী রেটে শুকনা মরিচগুলো কিনতেছেন। আর এই পাশে দর্শক আরেকটা মরিচ কেনা হয়েছে, এটা আপনার মিডিয়াম কোয়ালিটির যে কারেন্ট মরিচটা রয়েছে, এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির কারেন্ট মরিচ। তো এই মিডিয়াম কোয়ালিটির কারেন্ট মরিচটা হচ্ছে আপনার একটু সাদা সাদা আছে, আপনার লালের মধ্যে একটু সাদা সাদা আছে, এবং গড় যে মরিচটা, এটা আপনার মানে ছোট বড় আছে, ছোট আছে বড় আছে, এরকম আর কি, সব মিলায় আর কি এই কারেন্ট মরিচটা। এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির কারেন্ট মরিচ। দর্শক, এটা সর্বোচ্চ বাজার গেছে আপনার 6000 থেকে 6100 200 পর্যন্ত এটা সর্বোচ্চ বাজার গেছে, যেটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির কারেন্ট মরিচ। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কয়েকটা আপনার গোটা ছোটাও আছে, এবং এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটির কারেন্ট মরিচ। তো এটা সর্বোচ্চ বাজার গেছে 6100 থেকে 6200 300, এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে। আর দর্শক, আপনাদের জিরা মরিচের আজকে বাজার জানার চেষ্টা করতেছি। দর্শক, জিরা মরিচের সর্বোচ্চ বাজার গেছে, যেটা হচ্ছে 1 নম্বর কোয়ালিটির জিরা মরিচ, ওটা সর্বোচ্চ বাজার গেছে আপনার 5400 500, 5400 500, যেটা হচ্ছে 1 নম্বর একবার কোয়ালিটি। মাথার যে মরিচটা জিরা, ওইটা আপনার 5400 500 এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে। আর দর্শক, এই পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার জিরার মধ্যে কমা যে কোয়ালিটিটা, একবারে জিরার মধ্যে যেটা নিম্ন কোয়ালিটি আর কি, জিরার মধ্যে যেটা সর্বনিম্ন কোয়ালিটি, এটা সর্বোচ্চ বাজার গেছে আপনার 4000 থেকে 4300 400 পর্যন্ত এটা সর্বোচ্চ বাজার গেছে, যেটা হচ্ছে আমার সামনে এখন দেখতে পাচ্ছেন 4000 থেকে 4300 400 পর্যন্ত এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। এটা আপনার যারা গুঁড়া করে বিক্রি করে, যারা হচ্ছে গুঁড়া করে বা ভাঙারি হচ্ছে হিসাবে বিক্রি করে, তারা কিন্তু এই মরিচটা সবথেকে বেশি নেয়। আপনার কালারও হয় মোটামুটি আর ঝালও হবে আর কি। এটার সাথে ভালো মরিচ মিক্স দিলে আপনার ঝালও হবে 100 100 এবং কালারও হবে কিন্তু 100 100। তো দর্শক, আপনাদের সেকা মরিচের বাজার আজকে জানানোর চেষ্টা করতেছি।
দর্শক, আর এই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
সেকা মরিচ এগুলো কিন্তু মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে কেনা হয়নি। সেকা মরিচ আজকে আপনাদের কারেন্ট দুই কোয়ালিটির মরিচ কেনা হয়েছে। তো সেকা মরিচের বাজারটা আজকে সর্বোচ্চ বাজার গেছে, যেটা হচ্ছে 1 নম্বর কোয়ালিটির সেকা মরিচ, ওইটা সর্বোচ্চ বাজার গেছে 4500-600 পর্যন্ত, যেটা হচ্ছে আপনার সেকার মধ্যে সর্বোচ্চ যে কোয়ালিটিটা রয়েছে ওইটা আপনার 4500-600 পর্যন্ত কোনো ক্রয় করা হয়েছে কিন্তু। আর যেটা হচ্ছে আপনার একটু মিডিয়াম কোয়ালিটি, সেকার মধ্যে যেটা মিডিয়াম ওইটা আপনার 4100 থেকে 4300 পর্যন্ত এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। আর দর্শক এই পাশে আপনাদের আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার নিম্ন কোয়ালিটির যে কমা মরিচগুলো রয়েছে, এগুলো কমা ফটকা মরিচগুলো, এগুলো হচ্ছে আপনার কমা মরিচটা যেটা, এই যে দেখেন এটা জিরার মধ্যেও আর কি কমা মরিচ, দেখেন এটাতে ফটকা আছে বেশি। এটা সর্বোচ্চ বাজার গেছে আপনার 3800 থেকে 4000 টাকা পর্যন্ত মন। দর্শক 3800 থেকে 4000 টাকা পর্যন্ত মন।
কত পাবো কত?
এটা হচ্ছে আপনার জিরার মধ্যে আর কি, জিরার মধ্যে যেটা ফটকা কোয়ালিটি, ভাঙারি কোয়ালিটি আর কি, এটা জিরার মধ্যে নিম্ন কোয়ালিটি আর কি মরিচ। এর আগে যেটা দেখালাম এটা হচ্ছে এর থেকে একটু ভালো কোয়ালিটি, এটা হচ্ছে তারপর থেকে এটা আপনার একটু নিম্ন কোয়ালিটি, এটা 3800 থেকে 4000 টাকা এর মধ্যে আর কি সর্বোচ্চ ক্রয় করা হইলো। এটা হচ্ছে জিরার মধ্যে নিম্ন কোয়ালিটি মরিচটা। আর যেটা হচ্ছে জিরার মধ্যে আপনার মিডিয়াম কোয়ালিটি যে মরিচটা রয়েছে ওইটা আপনার সর্বোচ্চ বাজার গেছে 5000, 5100। আর দর্শক এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার কারেন্ট জিরা সেকা সব মরিচে কিন্তু মিক্স, ফটকা মরিচ, কারেন্ট জিরা সেকা সব মরিচে মিক্স। এটা সর্বোচ্চ বাজার গেছে আজকে আপনার 90 টাকা থেকে 95 টাকা পর্যন্ত কেজি, 90 থেকে 95 টাকা পর্যন্ত কেজি, যেটা হচ্ছে একবার ভালো মরিচ। এই দেখেন কোনো সাদা নেই, সাদা আপনার নাই বলা চলে। এর মধ্যে আর কি সর্বোচ্চ বাজার গেছে 90 থেকে 95 টাকা পর্যন্ত কেজি। দর্শক তো দর্শক আপনাদের মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বর্তমান বাজারে যদি কেউ নিতে চান তাহলে আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন মেসার্স মুন্না ট্রেডার্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।